আমাদের এই বেতন বৈষম্য এবং বেতনের সমস্যার জন্য আমরা বারবার বিগত সরকারের সমস্ত সেক্টরে আমরা কাগজপত্র দিয়েছি এবং আমরা এই মহাসমাবেশ করেছি, লিফলেট দিয়েছি, সারা প্রত্যেকটা জেলায় জেলায় কাগজপত্র দিয়েছি। এই উনিশ সাল থেকে কিন্তু আমরা রাজপথে বারবার চেষ্টা করে চলেছি। আজকে আমরা মহাসমাবেশের মাধ্যমে আমরা চূড়ান্তভাবে আমরা বলতে চাচ্ছি যে সরকারি কর্মচারীরা আজকে ক্ষুধার যন্ত্রণার জন্য রাজপথে, আমরা আমাদের পরিবার পরিজন নিয়ে এখন আর চলতে পারছি না। এমন পরিস্থিতিতে অবশ্যই আমাদের বেতন বৃদ্ধি করতে হবে। সরকারি কর্মচারীরা আশায় বুক বেঁধেছিল, তারা স্বপ্ন দেখেছিল যে হ্যাঁ, কিছুটা হলো আমাদের সরকার আমাদের বিষয় বিবেচনা করতে যাচ্ছে, আমাদের মহার্ঘ ভাতার বিষয়টির জন্য তারা কমিটি করছে এবং একটা প্রস্তাবনা অলরেডি পাস করেছে, পাঠাইছে। কিন্তু আমরা দেখলাম অর্থ উপদেষ্টা বললেন যে না, আমরা এই বিষয়ে কিছু জানি না। সুতরাং এটা অত্যন্ত দুঃখজনক এবং আমাদের সরকারি কর্মচারীদের জন্য নির্মম উপহাস। সুতরাং আমরা আমাদের এখন রাজপথ ছাড়া আমাদের আর কোনো বিকল্প নাই। আমরা অবিলম্বে জানুয়ারি মাস থেকে, পঁচিশ সালের জানুয়ারি মাস থেকে আমাদের মহার্ঘ ভাতা আমরা।
এগারো থেকে বিশ গ্রেডের কর্মচারী ভাইরা যদি আগামীতে আমাদের কর্মক্ষেত্র থেকে শুরু করে প্রতিটি জায়গায় কর্ম বন্ধ করে দেয়, অটোমেটিকলি আমাদের দাবি মেনে নিতে বাধ্য হবে। অতএব আগামীতে আমরা মিডিয়া ভাইদেরকে বলছি এবং যে সকল গোয়েন্দা সংস্থার ভাইরা আছেন, আপনারা সরকারি মহলকে বলে দিবেন, অন্তর্বর্তীকালীন সরকার ভাইরা, আপনারা আমাদের এই দাবি প্রত্যয় স্কিমের মতো ন্যায় পুনরায় আবৃত্তি করবেন না, তাহলে বাধ্য হবেন সেই নবম পে স্কেল এবং এগারো থেকে বিশ গ্রেডের দাবি মেনে নেওয়ার জন্য। সকলকে ধন্যবাদ এবং সেই সাথে ধন্যবাদ ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরিবারের কর্মচারী সমিতির, কারিগরি সমিতির, চতুর্থ শ্রেণী ইউনিয়নের সকল সহকর্মী ভাইদেরকে।